আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূরে আলম নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। বিশেষ করে বিভিন্ন মাদ্রাসা ছাত্রদের পাগড়ির জন্য নিয়মিত আমাদেরকে ফোন বা মেসেজ দেওয়া হয়। এটার বেশ কিছু কালার বা কোয়ালিটি বা কি কি ডিজাইন আমাদের কাছে আছে দেখাবো। তার আগে বলে নিচ্ছি, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, এটা অনুরোধ থাকবে সকলের প্রতি। আমাদের ভিডিও ছবি সবাই অনেকেই দেখেন, অর্ডার করেন, কিন্তু আমাদের কোনো ভিডিও শেয়ার করেন না সাধারণত। তাই অনুরোধ থাকবে, সকলকেই বলে রাখবো যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আপনার মাদ্রাসার হোক বা অনেকেই অনেক মাদ্রাসায় হাদিয়া দিতে চান এই ধরনের পাগড়িগুলো, হ্যাঁ, হেফজখানার ছাত্রদেরকে বা পুরো মাদ্রাসার দাওরার ছাত্র, যে কোনো ছাত্রদেরকে হাদিয়া দিতে পারেন, নিজেও ব্যবহার করতে পারেন। আমি ধারাবাহিকভাবে কোয়ালিটিগুলো দেখাবো। তার আগে বলে নিচ্ছি, এগুলো প্রত্যেকটাই কাপড়ের বা কোয়ালিটির সাথে প্রাইজের সম্পর্ক। আমাদের কাছে এটা একটা কোয়ালিটি আছে, যেটা যারা কম প্রাইজের মধ্যে পাগড়ি নিতে চান তারা এটা নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, সাদা এবং কালো। আমি দেখাই দিচ্ছি। এখানে একটা মাঝখানে কথা বলে নিব। এগুলো কিন্তু বিভিন্ন কোম্পানির হয়, সব কোম্পানির কোয়ালিটি বা কাপড় এক হয় না। কাপড়টা কেমন একটু দেখাই দিব। তার আগে আরেকটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে যে র্যাকগুলো হয়, এই র্যাকগুলো কিন্তু এক এক সময় এক এক কালারের হয়। হ্যাঁ, এটা একদম রিজনেবল, মানে কম প্রাইসের মধ্যে যারা নিতে চান, হ্যাঁ, তাদের জন্য এটা নিতে পারেন। মাদ্রাসা ছাত্রদের জন্য চাইলে লোগো সহ করে দিতে পারবো, কিন্তু লোগোর ডিজাইনটা আপনাকে দিতে হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। হ্যাঁ, সাদা কালো আছে, সবগুলো প্রোডাক্টেরই সাদা কালো আছে। আফগান পাগড়ির ব্যাপারে বলবো, আফগান পাগড়ির মধ্যে এটা হচ্ছে একটা ডিজাইন। হ্যাঁ, এটার মধ্যেও কালার দুইটা। আমি কালারগুলো কেন দেখাইতেছি, আফগান পাগড়ি আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, বাজারে অ্যাভেলেবেল যত ধরনের কোয়ালিটি আছে সবগুলোই রাখা হয়েছে। কারণ অনেকে কম প্রাইজের গুলো নিতে চান, হ্যাঁ, দেখা যায় ভালো কোয়ালিটির একটু বেশি প্রাইস দিয়ে নিতে আগ্রহী নয়, তাদের জন্য আমরা কম প্রাইজের গুলো রেখেছি। এটাও হচ্ছে, এগুলো হলো সুতি কাপড়ের আফগান পাগড়ি। কাপড়টাও দেখাই দিচ্ছি একটু ভালো করে। হ্যাঁ, এগুলো সুতি কাপড়ের, এটাও সাদা কালো আছে। যারা এগুলো মাদ্রাসা ছাত্রদেরকে দিতে চান এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে, আমি কিন্তু ধারাবাহিকভাবে কোয়ালিটি বা কাপড়ের বিবরণ সব ডিটেলসে বলে দিচ্ছি। এগুলো কিন্তু সুতি কাপড়ের, প্রথমটাও সুতি কাপড় ছিল পাতলা, ওটা হচ্ছে এক কালারের। এটা আফগান পাগড়ি সুতি কাপড়ের, কালো সাদা। এগুলো মাদ্রাসা ছাত্রদের জন্য অ্যাভেলেবেল নিতে পারবেন, অনেক কালার আছে। আর আরেকটা হচ্ছে যেটা সরাসরি আফগান থেকে, অর্থাৎ দেশের বাহির থেকে আসে, ওইটার যে কালেকশনের মধ্যে এটা হচ্ছে সিনথেটিক কাপড়ের, যেটা আমাদের অনেক ভিডিওতে বা ইতিপূর্বে একটা ভিডিও করা হয়েছিল, ওইখানে দেখানো হয়েছে। এটারও দুইটা কালার আছে। তবে এটা সাধারণত মানে মাদ্রাসা ছাত্ররা নেয় না, কারণ হচ্ছে এটা মানে ব্যক্তিগত ব্যবহারের জন্য বেশি নেয়। তারপরও দেখাই দিতেছি, কারণ গত বছর এই পাগড়িগুলো আমরা প্রচুর পরিমাণে দিয়েছি। এটা ব্যক্তিগত ব্যবহারের জন্যই নেয়। এটা সম্পূর্ণ মোটা কাপড়ের, কাপড়টাও একটু দেখাই দেই তাহলে বুঝতে পারবেন। আর সিনথেটিক কাপড়, বস্তা টাইপের কাপড়টা, খসখসে হালকা ভাব আছে, তবে কোয়ালিটি অনেক উন্নত মানের। যারা 12 হাতের পাগড়ি পরতে পছন্দ করেন, তারা যদি চান যে আমি 7 হাতের পাগড়ি পরবো 12 হাতের মতো করে, তাহলে এগুলো নিতে পারেন ইনশাল্লাহ। কোয়ালিটির ব্যাপারে যেটার যেমন কোয়ালিটি।